আসসালামু আলাইকুম সবাইকে। এই তো গোছ গাছ চলতেছে, মানে এখন আপাতত বাসা বাড়ি আর কি গুছিয়ে যাচ্ছি। যদিও রাতের বেলা বের হব, তারপরও টুকটাক গুছিয়ে রাখতেছি। এখন অবশ্য হুজুর আসবে, বাজে এখন একটা দশ এরকম। তো হুজুর আসবে যেহেতু এই রুমটা আগে গুছিয়ে নিচ্ছি, দেন সব রুম গোছাবো। তো এই তো তারে পরিয়ে দিয়েছি সুন্দর করে, এখন সে হুজুরের কাছে পড়বে। তুমি কোনটা তোমার দেখা তো? এইটা? আচ্ছা আচ্ছা, এই যে কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই রুমটাও গোছানো শেষ। এখন হচ্ছে এই রুমের অবস্থা দেখেন, এই রুম হচ্ছে যা তা অবস্থা। জামা কাপড় কিছু ভিজিয়ে রেখে আসছি, এগুলো কিছু করার নাই, ধুতেই হবে। ভেবেছিলাম ধুবো না, আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে।
এখানে হচ্ছে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম ঘুরতে যাওয়ার জন্য, যদিও একদিন আগে প্ল্যান হয়েছে আমাদের, তো এর সাথে সাথে অর্ডার করে দিয়েছি। তো এই যে আজকে প্রায় এখন বিকাল, এখন চলে এসেছে। চিন্তা করলাম আপনার সাথে একসাথে এই ড্রেসটা ওপেন করি আর কি। এটা একটা কোয়ার্ড সেট টাইপের। তারপরেই তো চুলায় ছিল হচ্ছে রান্না। রান্না শেষ করে মাগরিবের আজান যখন দিচ্ছে তখন যে লাঞ্চ করার টাইম পেয়েছিলাম। মানে বুঝতে পারেন কি একটা অবস্থা আসলে, এক জায়গায় যাওয়া মানে হচ্ছে যে অনেক অনেক দায়িত্ব, ওইভাবে রিল্যাক্স করে যাওয়া তো কল্পনাই করা যায় না।
এই যে বাজে এখন কয়টা দেখেন, ছয়টা পঁয়তাল্লিশ অথবা পাঁচটা বাজতেছে। এই যে মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, এখন মাগরিবের নামাজ পড়ে শেষ হয়ে গেছে। তার পিছনে এই যে দুইটা তেলা পোকা, এই যে একটা আর এই যে একটা, এই দুইটা তেলা পোকা কিলবিল করতেছে, কোনো লাভ নাই। এখন হচ্ছে হ্যাঁ আমি তেলা পোকা তখন আগে একটু ডিস্টার্ব করছিলাম, কিন্তু লাভ হয় না, সে নাকি গড়াগড়ি করবে। তো এখন সব আমার উপরে দায়িত্ব। এখনও ব্যাগ প্যাকিং হয় নাই, এরপরে দিয়ে আপনার হচ্ছে যে কি কিছু কিছু ব্যাগ প্যাকিং করতে করতে এই বাচ্চা কাচ্চা নিয়ে অর্ধেক এর মধ্যে কোমরে অনেক পেইন করতেছে। একটু কফি খাবো সুযোগ নেই, বাইরেও যেতে হবে কাজে, সেটাও করতে হবে, সব পেন আমার। শুধু রাতের এগারোটা বাজে বলবো এই তোমরা রেডি, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, বাস বলছে বারোটার মধ্যে থাকতে। এটা হচ্ছে অবস্থা। সো দোয়া করবেন সবাই। এই যে দেখেন দুষ্টের দলগুলা কি করতেছে।
তো এই তো তাদেরকে নাস্তা দিয়ে এখন আর কি করার, এখন আমাকে তো করতেই হবে। তো এই তো এখানে ব্যাগ বের করে নিয়েছি, এটাতে টুকটাক কিছু জামা কাপড় নিয়ে নিব, যদিও আমরা রাত্রে আবার চলে আসবো আর কি। এইখানে অলরেডি আমার ব্যাগ গোছানো শেষ। সামনে চেনে একটু এক্সেসরিজ নিতে হবে, যেমন লোশন, ঔষধ, নজল ড্রপ। আর এখানে হচ্ছে আমরা যা যা পরে যাব সেগুলো আর কি বের করে নিয়েছি সবারগুলো। তো এখন ছাদে চলে এসেছি। এটা ভিডিও ক্লিপ অবশ্য আমার ছেলে নিয়েছে, আমি আসলে এভাবে বলিনি, তারপরও বললো যে আম্মু তুমি যে ঘুরতে যাওয়ার আগে কি পরিমাণ কাজ করো বা কি পরিমাণ তোমার প্রেশার যায়, তুমি এটা শেয়ার করবে না যে এর মধ্যে দিয়ে তুমি এসে ছাদ থেকে এসে জামা কাপড়ও নিয়ে যাচ্ছ। তো সেগুলো বলে ও হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিল যেহেতু, তো সেই জন্য চিন্তা করলাম যে ঠিক আছে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো ছাদ থেকে আসার পর আবার সেই কাপড়গুলো সুন্দরভাবে মেলে দিতে সাহায্য করছিল আর কি। কি ভেবেছেন যে আমার কাজ শেষ? জামা কাপড়গুলো দিয়েই আমি বাইরে গিয়ে তারপর হচ্ছে বাচ্চাদের জন্য আবার খাবারের ব্যবস্থা করেছি, যেটা খেলে ওদের অ্যাসিডিটি হবে না। তো মিঠাইতে এরকম অনেকগুলো বান থাকে, যখনই ওদের ক্ষুধা লাগবে তখনই ওরা এটা খেতে পারবে। আর তারপরে হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ আমি নিজে রেডি হওয়ার জন্য হাতের কাছে রেখে দিচ্ছিলাম। তো অমনে আমার অ্যাক্সেসরিজের সাথে এই ব্রেসলেটটা দেখলাম, তো মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের আদরে তাহাজামনির একটা কিউট ব্রেসলেট কিনেছিলাম, যেটা হচ্ছে ওর ফেভারিট হ্যালো কিটি থিমের।
তো এখন বাজে হচ্ছে নয়টা সতেরো। এই যে তারে হচ্ছে খাওয়াচ্ছি আমি। এ রাতের বেলা এখন কিসের কাজ করতেছে আল্লাহ ভালো জানে।
আমরা আধা ঘন্টা যাবো।
আপনারা এখনও যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই চট করে কমেন্টটা করে ফেলুন, তারপর বাকিটুকু দেখুন। মোটামুটি গোছানো শেষ, এখন কিছু টুকটাক জিনিস যেগুলো রয়ে গেছে। কোথায় যাচ্ছ তুমি?
আমি আধা ঘন্টা যাচ্ছি।
মোটামুটি আমরা রেডি হয়েছি, এই যে মোটামুটি রেডি হয়েছে তারা। এখন হচ্ছে যে ইয়ে করবে, ওটার উপরে জ্যাকেট পরবে দোনোজনই।
আমার আব্বু রেডি হয় নাই।
হুম, আব্বুর সবার শেষে রেডি হবে, আব্বুর বলে বেশি রেডি হওয়ার নাই।
অবশেষে তাকে ডেকে দিয়ে আমরা সাড়ে এগারোটার দিকে এখন রওনা হচ্ছি, কাউন্টারে যাব। তো দেখেন তো আমরা কোথায় আছি, কাউন্টারে চলে এসেছি। সাথে আজ এখানে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। কোথায় যাচ্ছি, যাওয়ার সময় কত টাকা ভাড়া লেগেছে, অল ওভার সব ইনফরমেশন নিয়ে নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।